কথায় বলে বিপদ যখন আসে চারিদিক থেকে আসে, সেটা আমাদের দেশের ক্ষেত্রে পুরোপুরি ঠিক। আসলে দেশের অবস্থা ঠিক না হতে হতে আবার বন্যার ডাক্কা।
প্রতি বছর কম বেশি বন্যা হচ্ছে, এই বছর মনে হয় মাত্রা ছাড়িয়ে যাবে। বর্ষার পানি তো আস্তে আস্তে আসে, মানুষ সব কিছু নিয়ে সরতে পারে, কিন্তু বাঁধের পানি তো আস্তে আস্তে আসে না, মুহূর্তের মধ্যে বাড়িঘর ভরে যাচ্ছে।
মানুষ তাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে সরার জায়গা পাচ্ছে না। ছোট ছোট বাচ্চা নিয়ে মানুষ কি যে ভোগান্তিতে আছে।
তার উপরে বৃষ্টি তো থামতেছে না, এই বৃষ্টি যে কবে থামবে? বৃষ্টি না থামলে তো পানি পরিমাণ বাড়তেই থাকবে। বাঁধের পানির সবচেয়ে ভয়ঙ্কর দিক হচ্ছে রাতের বেলা, কারণ রাতের বেলা দ্রুত পানি এসে ঘর ভরে যায়।
তারা ঘুমিয়ে থাকেন, ঘর থেকে বের হওয়ার সময় পান না। এই মুহূর্তে ফেনী, কুমিল্লা, সিলেটে এই জায়গাগুলোর অবস্থা বেশি খারাপ। ঢাকা থেকে প্রচুর মানুষ সাহায্য নিয়ে যাচ্ছে। যারা যেতে পারতেছে না, আমরা কিন্তু তাদের মাধ্যমে কিন্তু সাহায্যটা পাঠাতে পারবো। আশেপাশে খোঁজ নিলে জানতে পারবেন কারা সাহায্য নিয়ে যাচ্ছে। প্রচুর মানুষ এখন তাদের নিজের বাড়িঘর ছেড়ে আশ্রয় কেন্দ্র আছে। আশ্রয়ের বিষয় হলো এত কম সময়ের ভিতরে পানি চলে আসছে, তারা মূল্যবান জিনিসগুলো নিয়ে আসার সুযোগ পায় না, মুহূর্তের মধ্যে সর্বহারা হয়ে গেছে। কেউ কেউ তো জীবনটা নিয়ে আশ্রয় পৌঁছাতে পারে সামনে আরো কত ভয়াবহতা দেখতে হবে তা শুধু ভাবতেছি। মাত্র তো বন্যা শুরু হলো, এই পানি তো এক দুই দিনে যাবে না, পানি নামতে তো অনেক সময় লাগবে। সাহায্য নিয়ে যাচ্ছেন তারা টিমে একজন ডক্টর রাখার চেষ্টা করবেন, কারণ বৃষ্টি যে হারে কন্টিনিউ পড়তেছে, ছোট বাচ্চা যারা আছে বিভিন্ন রোগে আক্রান্ত হবে, তো যারা মানে ওদের একদম ট্রিটমেন্ট একটা দরকার, তো চেষ্টা করবেন এটাও অ্যারেঞ্জ করার জন্য। আর বাংলাদেশের হসপিটালগুলো এত রোগীর চাপ যে এখন ডক্টর কোথা থেকে পাবো সেটা জানি না। আর বিপদ যখন আসে, বললাম না চারদিক থেকে আসে, চারদিক থেকে আমরা কবে যে উদ্ধার হব আল্লাহ মাবুদ জানে। মানুষ যে জায়গায় এত কম সময়ের মধ্যে আশ্রয় পৌঁছাতে পারে না, সেখানে গবাদি পশুগুলা কি করবে? এই যে কত পশু পাখি ভেসে যাচ্ছে পানির মধ্যে, এদেরও তো জীবন আছে। এত কষ্ট লাগছে, গরু মুরগি সব ভেসে যাচ্ছে, কারো কিচ্ছু করার নাই।
ছাগল।
আমরা নিজেরা যারা নিরাপদে আছি, শান্তিতে আছি তা কিন্তু না, দেশের এমন অবস্থা দেখে শান্তিতে থাকা যায় না। ঘরে রান্না হচ্ছে কিন্তু গলা দিয়ে নামছে না। একটু পরে পরে নিউজ দেখতেছি কি অবস্থা কি অবস্থা, প্রতিবার শুধু দেখি, প্রতিবারই খালি অউন্নতি দেখতেছি, উন্নতির কিছু আসতেছে না। বৃষ্টি দেখতে এখন ভয়ঙ্কর লাগতেছে, বৃষ্টি দেখলেই মানে ভয়ঙ্কর লাগছে, বৃষ্টি কখন থামবে ওই চিন্তা খালি করতেছি। বৃষ্টি না থামলে তো পানির পরিমাণ তো কমবে না, না থামলে তো পানির পরিমাণ খালি বাড়তেই থাকবে।
না।
যাই হোক, এখন যারা নিরাপদে আছে, পানি চলে আসার সম্ভাবনা আছে, তারাও মানে ভারীঘর ছাড়তেছে না। কে চায় নিজের বাড়িঘর ছেড়ে চলে যাইতে অনেক দূরে। আসলে পানি চলে আসলো মানে তারা যাইতো এই সময়টাও খুঁজে পাবে না। পানিতে ভিজে থাকা বাচ্চাদের চেহারাগুলো আমার বাঁচতেছে, এই অবস্থায় কি খাবে তারা? মানে তারা তো শুকনা খাবারগুলো নেওয়া হইতেছে, ছোট বাচ্চারা তো এই খাবারগুলো খেতে পারবে না। এক বছরের বাচ্চা যাদের আছে একবার শুকনা খাবার খেতে পারে না।
পারে না।
এই সময়টা খুবই ভয়াবহতার মধ্যে যাচ্ছে। আসলে যাই হোক, চেষ্টা করব আমাদের সাধ্য মতো তাদের পাশে থাকার মতো। আর যারা বাড়িঘর ছাড়ে নাই, এখনও বাড়িঘরে পানি আসে নাই, তারা সবসময় এই জিনিসটা খেয়াল রাখবেন যেন কারেন্টের তার যেন ছিঁড়ে যেন পানিতে না পড়ে, এই জিনিসটা সবসময় ফলো রাখবেন। যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, এই দোয়া সবসময় করি। তো কথা বলতে বলতে আমি শুটকি রান্না করছি আজকে, কিন্তু অনেক দিন পরে আমি শুটকি রান্না করছি। কবে লাস্ট শুটকি খেয়েছিলাম নিজেও জানি না, ভুলে গেছি। এখন পর্যন্ত খাবার খাইনি, মানে শুটকি রান্না করে শুটকি দিয়ে খাবো এই কারণে বসে রয়েছি। আসলে মাশাআল্লাহ শুটকিটা এত বেশি লোভনীয় আর এত বেশি মজা হয়েছিল। আর একটু ঝালটা বেশি করে আমি দিয়েছিলাম, কারণ আমার কাছে একটু মনে হচ্ছে ঝাল ঝাল হলে অনেক ভালো লাগবে।
তো অনেকদিন পরে রান্না করছি,
আসলে কিন্তু খাবারটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল। আজকের মতো এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন।